আমি আবার যদি আসি ভবে, জনম নিই যেন মথুয়ার ঘরে। জয় শ্রী হরিচাঁদ, জয় মা শান্তি। আজকে কিন্তু বুধবার ছিল, আর বুধবারই আমি ভিডিওটা আপলোড করব, কারণ আমার ঠাকুরের বার বুধবার। আমি যদি এই পৃথিবীতে আবারও জন্ম নিই, তবে যেন আমি মথুয়ার ঘরেই জন্ম নিই, কারণ কি আমি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং কি শান্তিমাতাকে খুব পরিমাণে ভালোবাসি। তেনারা আমার ডাকে প্রত্যেকটা সময় সাড়া দেয়, আমার বিপদে আপদে সবসময় আমার পাশে থেকেছেন। এবং কি আমার বাড়িতেও কিন্তু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির রয়েছে, যারা আমাকে চেনো জানো সবাই জানো। আমার বয়স যখন 9-8 ছিল, 8-9, তখন থেকেই কিন্তু আমি ঠাকুরনগর ঠাকুরবাড়ি আসি। আর আমার খুব ইচ্ছে ছিল এমন একটা জায়গায় আমার বিবাহ হোক যে যেখানে ঠাকুরের স্থান থাকবে। তো সেটা দেখতে দেখতে ঠিক আমার ঠাকুরনগরেই বিয়ে হয়। আর ঠাকুরের জন্মস্থান ছিল বাংলাদেশ ওরাকান্দি। তো আমি ওরাকান্দিও গিয়েছি বাংলাদেশে গিয়ে, আবারও আমি আশা করি যাব। তো আমি এমনই খুব ভাগ্যবান, যারা এদেশে থেকে বৃদ্ধ হয়ে গেছেন তারা এখনও ঠাকুরের কাছে যেতে পারেননি ওরাকান্দি। আমি গিয়েছি স্বামীকে নিয়ে, এর জন্য আমি খুব ধন্য মনে করি। আজকে ছিল শান্তি সভা, তো এসে হঠাৎ করে এসে দেখি অনুষ্ঠান হচ্ছে, খুবই ভালো লাগলো। সবাইকে প্রণাম।